সারা দুনিয়ার ভাষাবিদ অকলরে, আদিব অকলরে, সাহিত্যিক অকলরে চ্যালেঞ্জ করছেন, যদি তোমরা তোমরার মাতো ফাদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ, আল্লাহ ছাড়া তোমরা যারারে মানো, তোমরা সারা পৃথিবীর মানুষে মিলিয়া কুরআন শরীফর ছোট তাকি ছোট এক আয়াত, ছোট তাকি ছোট এক সূরার পরিমাণ বানাইয়া আনো। ও আল্লাহ আবার কইরা ফাইলাম তাফালু, পারছো না, পারতায় নাই, কোনো দিনও পারতায় নাই। ভাই হল বুজুর্গ হল, কুরআনের শিক্ষার জন্য ও কুরআনের হেফাজতের লাগি উদমারি তহফিদিল কুরআন মাদ্রাসা প্রতিষ্ঠা করা হয়েছে। আল্লাহর নিয়ামত, ইলা নিয়ামত দুনিয়ার জমিনের উপরে আর নাই। কুরআনের লগে বেয়াদবি করলে ভয়ঙ্কর শাস্তির সম্মুখীন। 2005 হজ গেলাম, যাওয়ার পরে পত্রিকা এখান পাইলাম, এই পত্রিকা এখানে দেখলাম সন ফাউরি লাইছি বহুত আগে, তুর্কিস্তান নৌবাহিনীর এক মেজর জেনারেলের আপনার চাকরির খাল শেষ হইছে, বিদায় সম্বর্ধনা একটা অনুষ্ঠান পাতা হয়েছে। তুর্কিস্তান নৌবাহিনীর সব থেকে বড় যেখান জাহাজ, যেখানে ফ্লাইট উঠা বসা উঠা উঠা লামা করতে পারে, ও জাহাজের মাঝে সারা দুনিয়ার বড় বড় আপনার নৌবাহিনীর বিভিন্ন আপনার দেশর মেজর হল জেনারেল হলরে দাওয়াত দেওয়া হয়েছে। আর গান বাজনা করার কারণে লন্ডন থাকি ইংল্যান্ড থাকি আপনার 10 জন গান গানেওয়ালি, ইসরায়েল থাকি আর 10 জন, আর আপনার এই আরো খান থাকি আরো 10 জন, মোট 30 জন আসন গ্রহণ করছেন অতিথি হলে। সারা রাত মদর গ্লাস মদর বোতল দিয়া আদরণী করা হয়েছে। তুর্কিস্তানর আপনার সেনাবাহিনী তখন ইটার মাঝে 90-80% নাস্তিক আসলা, রাশিয়ার বহতিয়া ও কমিউনিজমর আপনার কমিউনিজমর লাইনে তারা অন্ধ আসলা, ধর্ম দিন মানতা না। ভাই হল বুজুর্গ হল, সারার মদর বোতল একটা দেওয়া হয়েছে। আর হও সুপার স্টার গান গানেওয়ালি যেটা বেটিন আপনার ইসরায়েলর আর ইংল্যান্ডর ওগুইনাইয়া আপনার মঞ্চ আইসইন 80% উলঙ্গ শরীর।
তখন ও তুর্কিস্তানর ও আপনার জিম্মাদার যে মেজর জেনারেল, হে ক্যাপ্টেন যে হুকুম করছে, ও বাও ক্যাপ্টেন যাও এখান কুরআন শরীফ আনো গিয়া। লেখিরা ক্যাপ্টেন যে এগুর ভিতরে ইমান আসলো, এগুর সাথ করে উঠিছে, দিল ইয়া আল্লাহ, ই বেআন্দাজিকে এই না পাক জায়গায় কেন আল্লাহর কুরআন কিতা লাগিয়ে আমারে আনার হুকুম দিল? হইরা হে এখন তলর তলর কর্মচারী যদি আনে না চাকরি যাইব, তার উপরে কোন ব্যবস্থা আইব? এর লাগি আল্লাহর বন্দায় গিয়া কুরআন শরীফে খান খাফি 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 আনছে, আনিয়া তার হাতও দিছে, ও মেজরের হাতও দিছে। মেজরের হাতও দেওয়ার লগে লগে মেজরে কইছে কুরআন শরীফ বার করো, পাত্তা বার করো, বার করিয়া ও আয়াত বার করো, যে আয়াত কুরআন শরীফের আল্লাহ কইছেন, নাউযুবিল্লাহ, ডাইরেক্ট আল্লাহ করে না, কুরআন শরীফের আল্লাহ কইছেন এই কুরআন তাই নাদিল করছেন আর তাই হেফাজত করবা। আল্লাহর বান্দায় ডরাইয়া ডরাইয়া হো আয়াত বার করে, ওয়া নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কয় আয়াত পড়ো, ব্যাখ্যা করো। আল্লাহর বান্দায় পড়িতে ব্যাখ্যা হইল যে কুরআন শরীফ আমি নাজিল করছি আর কুরআন শরীফের হেফাজত আমি আল্লাহ করমু, রক্ষণাবেক্ষণ আমি আল্লাহ করমু। নিচে টান মারি মেজরে তার হাতও নিচে আর নিয়া কুরআন শরীফ ফারের আর হৌ নর্তকী নর্তকী অগুন্তরে আপনার কইছে গান গাবা আরম্ভ করো, ইতাই গান বাজনা আরম্ভ করছইন। আর তার পাওয়ার তলে কুরআন শরীফ পারিয়া পারিয়া ছিড়িয়া ছিড়িয়া পালার, জোরে করে কও নাউযুবিল্লাহ। ফারিয়া ফারিয়া ছিড়িয়া ছিড়িয়া ফালার। ভাই অকল, বুজুর্গ অকল, সাহেব অকল, নজওয়ান অকল, ও ক্যাপ্টেইনে করে এই দৃশ্য আমার আর বরদাস্ত থাকে আমার কলিজায় বরদাস্ত করছে না। আমি দৌড়াইয়া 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 আইয়া সাগরের পারো আইয়া উবাইছি, যাত থাকিলাম মিয়া উবাইয়া দেখি ও যেন মজলিস যে জাহাজ, ও জাহাজ সংলগ্ন তুলা হদারও এক আগুনের কুণ্ড, আগুনের কুণ্ড আপনার ফানি থাকি আগুনের কুণ্ড ফুরে দিয়ে উঠা শুরু হয়েছে। চাইতে চাইতে আমি দেখলাম এই আগুনের কুণ্ড এই জাহাজের উপরে পড়ছে। জোরে করে কও সুবহানাল্লাহ।
সমস্ত কাফির ইহুদি নাসারা নাস্তিক ধ্বংস ছারখার হইছেন। 50,000 তাকি বেশি মানুষ এই ভয়ঙ্কর আপনার ভূমিকম্প হইছে আর হিবাই আগুনের কুণ্ড, 50,000 তাকি বেশি মানুষ আল্লাহর নাফরমান অকল ধ্বংস হইছেন। সুবহানাল্লাহ। ভাই অকল, বুজুর্গ অকল, সাহেব অকল, নজওয়ান অকল, ও কুরআন শরীফের হেফাজতের জিম্মা মওলায় করিমে আমরার উপরে দিছইন। বিশেষ করে খাস করে উদমারির যমুনাগা উদমারির এলাকার মানুষের উপরেও আল্লাহর এত বড় নিয়ামত, এই নিয়ামতের হেফাজতের জিম্মাদারি আমরার উপরে দিছইন। এর লাগি ভাই অকল, বুজুর্গ অকল, সাহেব অকল, নজওয়ান অকল, হয়রা মৌলানা জুলফিকার সাহেব পাকিস্তানের বহুত বড় এক পীর সাহেব, আল্লাহর ওলি মৌলানা জুলফিকার, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির সমতুল্য বা ঔলাইনর অত কেরামতি মৌলানা জুলফিকার সাহেবরে আল্লাহ দান করছইন। তান আপনার এক কিতাব 2-3 খান তো আমি দুখান আমি পড়েছি, ইটা পড়ার বাদে শরীরের রুম খাড়া হয়ে যায় এন এক এক কেরামতি দেখিয়া। মৌলানা জুলফিকার সাহেব দামাত বারকাতুহুম তাইন কইরা আমি আমেরিকাত গেলাম, 1984 ইংরাজিত আমেরিকাত গেলাম। হিন গিয়া ফাইলাইলাম বিশ্ববিখ্যাত কারি আব্দুল বাসিত রহমতুল্লাহ আলাইহি, যে কারি আব্দুল বাসিত রহমতুল্লাহ আলাইহির তিলাওয়াত শুনিয়া এই দুনিয়ার ইহুদি নাসারা খ্রিস্টান বৌদ্ধিস আপনার অসংখ্য গণন মানুষ মুসলমান হইছেন, লক্ষ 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 মানুষ কারি আব্দুল বাসিতর তিলাওয়াত শুনিয়া মুসলমান হইছেন। মৌলানা জুলফিকার সাহেব কইরা আমি আমেরিকাত গিয়া পাইলাইলাম তানে পাকিস্তানের মানুষে, মিডিল ইস্টর মানুষে, আমেরিকা প্রবাসী পাকিস্তানি এবং মিডিল ইস্টর মানুষে আমরা দজন রে বাউন্ড করলা তারারে তিলাওয়াত শুনাইতাম। কারি আব্দুল বাসিতে তিলাওয়াত করইন আর আমি তুলা বয়ান করে। মৌলানা জুলফিকার সিভিল ইঞ্জিনিয়ার, উচ্চ হায়ার এডুকেটেড মানুষ, জেনারেল, ইবাদি আলিম হাফিজ আর ফির।
ভাই অকল, বুজুর্গ অকল, সাহেব অকল, নজওয়ান অকল, কইরা আল্লাহর বন্দায় জুলফিকার সাহেব কইরা মিডিল ইস্টর আমেরিকা প্রবাসী, পাকিস্তানের আমেরিকা প্রবাসী, বাংলাদেশের আমেরিকা প্রবাসী, ইন্ডিয়ার আমেরিকা প্রবাসী মুসলমান সারাই আমেরিকার বিভিন্ন স্টেটও আপনার কুরআনের মজলিস আরম্ভ করলা। আমি যাই, জুলফিকার সাহেব কইরা আমি আপনার বয়ান করি, ইংলিশেও করি, আপনার উর্দুতেও করি, আর তাইন তিলাওয়াত করি। কইরা ও কারি আব্দুল বাসিত রহমতুল্লাহ আলাইহির একবার তান এক মায়ার মানসে কইলা, হুজুর একটা জিনিস তো আমরা দেখি আর আপনার তিলাওয়াত শুনিয়া বিশ্বর অসংখ্য অগণন মানুষে ইসলাম কবুল করা, আর কোনো মাজিদা আপনি কুরআন শরীফর পাইছেননি বা আপনার সামনে আসেনি? ভাই অকল, বুজুর্গ অকল, কারি আব্দুল বাসিতে কইরা হাজার হাজার মাজিদা বিলে খাট্টা খো। কারি আব্দুল বাসিত রহমতুল্লাহ আলাইহি কইরা মিশরর তখনকার রাষ্ট্রপ্রধান জামাল আব্দুল নাসির, তখনকার রাষ্ট্রপ্রধান জামাল আব্দুল নাসির আর কারি আব্দুল বাসিত দুজনের মাঝখানে বড় বাইয়ালি বন্ধুত্ব আসলো, ফ্রেন্ডশিপ আসলো। কারি আব্দুল বাসিত হেনে কইরা একদিন হঠাৎ করিয়া দেখি রাষ্ট্রপতির চিঠি এখান আমার কাছে আইল। চিঠি পাইয়া খুলিলাম, খুলিয়া দেখি ইনো রাষ্ট্রপতির সফর আগামী কত তারিখ রাশিয়া, আর সফর সঙ্গী আমারে মনোনীত করছইন, নির্বাচিত করছইন, আমি তার লগে রাশিয়াত যাইতাম। কারি আব্দুল বাসিতে চিঠি পড়িয়া আর এই নিমন্ত্রণ পাইয়া কইরা রাশিয়া ইসলাম এবং কুরআনর দুশ্মন দেশ, নাস্তিক। কারিয়া আপনার জামাল আব্দুল নাসিরের রাষ্ট্রপ্রধানে আমার খিতা লাগি এই ইসলাম মুসলমানর দুশ্মন দেশ লইয়া যাইবার লাগি চাইলা। আমার তো দরকার পাকিস্তান, আমার দরকার হইল মিডিল ইস্টর অন্যান্য দেশ সকল, বাংলাদেশ, আফগানিস্তান, কোথার যাইতাম, কোথার মানুষে কোরআন শরীফের তিলাওয়াত শুনতা, শান্তি পাইতা। ই মুসলিম ইসলাম কোরআন শরীফর আপনার দ্বারা বালা বালা পায় না, ইটার দেশও আমার লোকে খিতা লাগে জামাল আব্দুল নাসিরে আমার নিতা যাক। নিমন্ত্রণ রক্ষা করিয়া দুজন নির্ধারিত তারিখ গিয়া ফ্লাইটও উঠিছইন।
আর কারি আব্দুল বাসিতে মিশরের রাষ্ট্রপ্রধান জামাল আব্দুল নাসির রে কইরা দে, আপনি আমার কিতা লাগি ই ইসলামর দুশ্মন, কুরআনের দুশ্মন, ইতারে দেশনে রায়। ও জামাল আব্দুল নাসিরে কইরা আপনারে নেই আর ওটা লাগি আমি গত আজ 5-6 মাস আগে আরও এক সফর করছি রাশিয়াত, বিভিন্ন কর্মসূচি, বিভিন্ন আপনার খামখাজ লইয়া গেছি, বিভিন্ন চুক্তি স্বাক্ষরিত হয়েছে। রাশিয়া এটা তো হৌ বহুত আগরু তারা সায়েন্স অ্যান্ড টেকনোলজির মাঝে তারা বহুত অ্যাডভান্স হৌ তখন, আর এটা তো মুসলিম দেশ বহুত পিছপড়া করে আসলো। সরকারি জামাল আব্দুল নাসিরে কইরা কারি সাহেব সরকারি সমস্ত খামখাজ চুক্তিপত্র সমস্ত শেষ করিয়া ঘুরিয়া আইতাম 1 ঘন্টা সময় রাশিয়ার ক্যাবিনেটর লগে আমার আলোচনা হয়েছে। তখন রাশিয়ার ক্যাবিনেট থাকি রাশিয়ার রাষ্ট্রপতি আমারে প্রস্তাব দিলা, আব্দুল নাসির ই ফুরানা মৌলবাদী মতবাদ ইতারে ছাড়ো, কুরআনের লোক ছাড়ো, ইসলাম ছাড়ো, নাউজুবিল্লাহ কইতাই রানি ওটা ছাড়ো, আর আমরার লগে আও, আমরার লগে সহযোগিতা করো। আন করিব সামান্য কয়দিনের ভিতরে তোমার দেশ মিশরে সায়েন্স আর টেকনোলজির দ্বারা বিশ্বর উৎকৃষ্ট তাকে উন্নত, উন্নত তাকে উন্নত এক দেশ হিসাবে পরিগণিত হইব, আমরার লগে আও। জামাল আব্দুল নাসিরে কইরা আমি পূর্ণাঙ্গ জবাব তারারে দিতাম পারছি না, কিন্তু আমি কইছি কদাচিৎ না কোনো সময় হইত নাই, আমার দেশ যদি তোমরা সোনা দিলে ফিয়াও দিলাও, আর সারা রেলগাড়ি যদি সোনার রেলগাড়ি বানাইয়া দিলাও, সারা ফ্লাইট সোনার বানাইয়া দিলাও, তথাপিও আমি তো মানতাম না আমার দেশের একটা আদনা থাকি আদনা মুসলমানেও এই প্রলোভন রে গ্রহণ করতো নাই।